মানুষ যদি আল্লাহকে ভয় না করে তাহলে অপরাধ থেকে দুনিয়া কখনোই খালি হবে না, মুক্ত হবে না।
মানুষ যদি আল্লাহকে ভয় না করে তাহলে অপরাধ থেকে দুনিয়া কখনোই খালি হবে না, মুক্ত হবে না।
একমাত্র আল্লাহর ভয় মানুষকে অপরাধ মুক্ত করতে পারে।
একমাত্র আল্লাহর ভয় মানুষকে অপরাধ মুক্ত করবে।
আখিরাতের জবাবদিহিতা, আল্লাহর আদালতে যেতে হবে, জবাবদিহিতা করতে হবে, আল্লাহর সামনে আমাকে যেতে হবে, মুখ দেখাতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আখিরাতের জবাবদিহিতা, আল্লাহর আদালতে যেতে হবে, জবাবদিহিতা করতে হবে, আল্লাহর সামনে আমাকে যেতে হবে, মুখ দেখাতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এই ভয় যদি মানুষের অন্তরে না থাকে তাহলে অপরাধ থেকে দুনিয়াকে কখনোই মুক্ত করা যাবে না, ঠিক না?
এই ভয় যদি মানুষের অন্তরে না থাকে তাহলে অপরাধ থেকে দুনিয়াকে কখনোই মুক্ত করা যাবে না, ঠিক না?
অপরাধ থেকে দুনিয়াকে মুক্ত করতে হলে কি দরকার?
অপরাধ থেকে হলে কি দরকার?
জবাবদিহিতার দরকার।
জবাবদিহিতা।
এজন্য জবাবদিহিতামূলক সরকারও যদি না হয় তাহলে যা মনে চায় তাই করে, ঠিক না?
এজন্য জবাবদিহিতামূলক সরকারও যদি না হয় যা মনে চায় তাই করে, ঠিক না?
এজন্যই তো মানুষ বিরোধী দলের চিন্তা করে। জবাবদিহিতামূলক সরকার, জবাবদিহিতা এমন এক জিনিস, জবাবদিহিতাই পারে মানুষকে অপরাধের লাগাম টেনে ধরতে।
জবাবদিহিতা এমন এক জিনিস, জবাবদিহিতাই পারে মানুষকে অপরাধের লাগাম টেনে।
আর যখন জবাবদিহিতা লাগে না তখন মানুষ লাগামহীন হয়ে যায়, যা মনে চায় মানুষ তাই করে, ঠিক না?
লাগে না, তখন লাগামহীন হয়ে যায়, যা মনে চায় মানুষ তাই করে, ঠিক না?
এজন্য আল্লাহ পাক মানুষকে সব সময় আখিরাতের দিকে ডেকেছেন, জবাবদিহিতার কথা স্মরণ করিয়ে দিয়েছেন।
এজন্য আল্লাহ পাক মানুষকে সব সময় আখিরাতের দিকে ডেকেছেন, জবাবদিহিতার কথা স্মরণ করিয়ে দিয়েছেন।
রাসূলুল্লাহ মানুষকে বেশিরভাগ সময় ওই জবাবদিহিতার ওয়াজ করেছেন।
রাসূলুল্লাহ মানুষকে বেশিরভাগ সময় ওই জবাবদিহিতার ওয়াজ করেছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন ঈমানদারের আল্লাহকে ভয় করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, করো,
ওয়াকুলু কাওলান সাদীদা, এবং বলেন জবানকে নিয়ন্ত্রণ করো, জবানকে নিয়ন্ত্রণ করো।
বলেন জবানকে নিয়ন্ত্রণ, জবানকে নিয়ন্ত্রণ।
এবার জবান নিয়ন্ত্রণ করবেন কিভাবে?
এবার জবান নিয়ন্ত্রণ করবেন কিভাবে?
আমরা জবান একবার খুলি গেলে মাতুই না, মানুষে কই না জবান যদি একবার খুলিলাই তিয়ার বাদে কিতা খাফড়ে চুপড়ে থাকতাই না।
আমরা জবান একবার খুলি গেলে
ইলা জবান আছে না নি আমরা?
আছে না নি?
মাতুই না। আল্লাহ বলেন ওয়াকুলু কাওলান সাদীদা, নিজের জবানকে নিয়ন্ত্রণ করো।
জবানকে নিয়ন্ত্রণ।
এবার জবান নিয়ন্ত্রণ, হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা নবীর বড় সাহাবী, একদিন নবীজির খেদমতে গেলেন।
এবার জবান নিয়ন্ত্রণ। আমির রাদিয়াল্লাহু তাআলা সাহাবী, খেদমতে গেলেন।
উনি বলেন লাকিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীজির কাছে গেলাম।
উনি বলেন লাকিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীজির কাছে গেলাম।
ফাবতাদাতুহু, আমি নিজে নবীজির সঙ্গে কথা বলা শুরু করলাম।
ফাবতাদাতুহু, আমি নিজে নবীজির সঙ্গে কথা বলা শুরু করলাম।
সুবহানাল্লাহ। আপনি কারো বাড়িতে গেলে কথা কে শুরু করতেন?
আপনি কারো বাড়িতে গেলে কথা কে শুরু করতেন?
আপনি আপনার দরকারে গেছেন, তা আপনি তো শুরু করবেন।
আপনি আপনার দরকারে গেছেন, আপনি তো শুরু করবেন।
আপনি কারো বাড়িতে ঢুকবেন তো সালাম কে দিতা?
আপনি কারো বাড়িতে ঢুকবেন সালাম কে দিতা?
মাতুন না।
তাইন না আপনি যাই রাখে বলে আমি যাইরাম, তো আমি যখন যাইরাম সালাম কে দিতাম? আমি। আমরা বাইরে থেকে জিগাই বাড়িতে নিবা না, এটা আদব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ বলেন, এরে ইমানদার, তোমরা অন্য মানুষের ঘরে ঢুকিও না যতক্ষণ পর্যন্ত অনুমতি না নিবা, আর যতক্ষণ পর্যন্ত ওই ঘরওয়ালাকে সালাম না দিবা ততক্ষণ পর্যন্ত তাদের ঘরে ঢুকিও না। সুবহানাল্লাহ। তাহলে মানুষের ঘরও কিলা যাইতা, ইখানো আল্লাহ শিখাইয়া দিরা নি না মাতুন না, ইখানো তো আল্লাহ শিখাইয়া দিলা মানুষের ঘরও কেমনে ঢুকতায়? বলে ঘরে ঢুকার সময় কিতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব মানুষ ঘরে সব সময় স্বাভাবিক অবস্থায় থাকে না। কোনো মানুষ ঘরে থাকবে, দেখবেন শরীরে কোনো গেঞ্জিও নাই। কোনো মানুষ ঘরে থাকবে অমন অবস্থায়, স্বাভাবিক অবস্থায় সে ঘরের ভিতরে নয়, আপনি গিয়াই একবারে বিরতিহীন ঢুকি যেত নি। লা তাদখুলু বুয়ুতাক বুয়ুতাক লা তাদখুলু বুয়ুতাকুম, তোমরা তাদের ঘরে ঢুকিও না যতক্ষণ না অনুমতি নিবা আর সালাম করবা। সুবহানাল্লাহ। অনুমতি কেমনে নিতা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। আর যদি কইন বলে তে অত সালাম দিতাম, তে আর একবার কইলে না বলে গরো নিবা তো হইব। এটা হইল হাত্তা তাস্তানিসু, হাত্তা তাস্তানিসু। আগে গড়ে যাওয়ার জন্য গড়ওয়ালাকে প্রস্তুত করো। ঠাকুভাই গড় নিবা অত না, ঠাকুভাই ডাকুন না নি মানুষ আর না খালামিয়া গড় নিবা, খালামিয়া গড় নিবা। তাই উঠে কইব ওই বা ও কইতা বলে আসসালামু আলাইকুম, কিতা কইতা বলে আইতাম নিবা, বলে জি আইয়ুকা।